নমো অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি স্বপদস্তিকম। হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবতী কথা, অমল গ্রন্থ, 18টি পুরাণের মধ্যে মহাপুরাণ, হিন্দু সনাতন ভাইদের একমাত্র মুক্তি হওয়ার পথ, যেটা পবিত্র দেহে শুদ্ধ মনে শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে যায়, সেই ভাগবত আপনাদের সামনে তুলে ধরছি। আজ স্কন্ধ 5, অধ্যায় 9, জড় ভরতের পরম মহৎ চরিত্র। অথ কস্যাচিত দ্বিজ বর সঙ্গির প্রবরস্য সমদমতপ সাধ্যায়ত্তান ত্যাগ সন্ত যদি তীক্ষা প্রশ্রয় বিদ্যা নৌশয় জ্ঞানন্তযুক্ত সত্য সদৃশ্য শ্রুতশীলচার রূপৌ দার্য গুণানপসদর্য অঙ্গজা ভবভূমির্থুনং চ জবিষ্যায়ং ভার্যায়ম যস্ত তত্র পুমংস্ত পরম ভাগবত রজস্বী প্রবরং ভরত মূত সৃষ্ট মৃগ শরীরং চরম শরীরে ন বিব্রতং গতামাহু। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, মহারাজ ভরত মৃগ শরীর ত্যাগ করার পর এক অতি বিশুদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। অঙ্গিরস গোত্রে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি সমস্ত ব্রাহ্মণোচিত গুণাবলীতে পূর্ণরূপে গুণান্বিত ছিলেন। তিনি তার মন এবং ইন্দ্রিয় সংযত করেছিলেন এবং বৈদিক শাস্ত্রসমূহ অধ্যয়ন করেছিলেন। তিনি দান, সন্তোষ, সহিষ্ণুতা, বিনয়, বিদ্যা, অনসূয়া আদি সমস্ত গুণে গুণান্বিত ছিলেন। তিনি ছিলেন আত্মজ্ঞানী এবং ভগবানের সেবায় যুক্ত। তিনি সর্বদা ভগবানের চিন্তায় সমাহিত থাকতেন। তার জ্যেষ্ঠা পত্নীর গর্ভে তারই মতো গুণসম্পন্ন 9টি পুত্রের জন্ম হয়েছিল এবং তার কনিষ্ঠা পত্নীর গর্ভে একটি যমজ পুত্র ও কন্যা জন্মগ্রহণ করেছিলেন। তাদের মধ্যে পুত্রটি হচ্ছে পরম ভগবত রাজর্ষি শ্রেষ্ঠ মহারাজা ভরত, যিনি মৃগ শরীর পরিত্যাগ করে চরমে ব্রাহ্মণত্ব প্রাপ্ত হয়েছিলেন।
ভগবানের বিশেষ কৃপার ফলে ভরত মহারাজ তার পূর্বজীবনের কথা স্মরণ করতে পেরেছিলেন। ব্রাহ্মণের শরীর পাওয়া সত্ত্বেও তিনি ভগবত মুখ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের ভয়ে অত্যন্ত ভীত ছিলেন। তাদের সঙ্গ প্রভাবে পুনরায় অধঃপতন হতে পারে এই আশঙ্কায় তিনি সর্বদা শঙ্কিত ছিলেন। তার ফলে তিনি জনসাধারণের কাছে নিজেকে উন্মাদ, জড়, অন্ধ এবং বধিরের মতো প্রদর্শন করতেন, যাতে তার সাথে বলার চেষ্টা না করে। এইভাবে তিনি অসৎসঙ্গ থেকে নিজেকে রক্ষা করেছিলেন। অন্তরে তিনি সর্বদা ভগবানের শ্রীপাদপদ্মের কথা চিন্তা করতেন। তিনি নিরন্তর ভগবানের মহিমা কীর্তন করতেন। তার ফলে তিনি কর্মবন্ধন থেকে মুক্ত হয়েছিলেন। এইভাবে তিনি অসৎ সঙ্গের প্রভাব থেকে নিজেকে রক্ষা করেছিলেন। ব্রাহ্মণ পিতার মন সর্বদা তার পুত্র জড়ভরতের প্রতি স্নেহে পূর্ণ ছিল, তাই তিনি তার প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। জড়ভরত যেহেতু গৃহস্থ আশ্রমে প্রবেশ করার অযোগ্য ছিলেন, তাই ব্রহ্মচর্য আশ্রমের সমাপ্তি পর্যন্তই কেবল তার সংস্কার সম্পাদন করা হয়েছিল। জড়ভরতের অনিচ্ছা সত্ত্বেও তার পিতা তাকে শৌচ, আচমন আদি কর্মের নিয়মসমূহ বিশেষভাবে শিক্ষা দিয়েছিলেন। তার পিতা তাকে বৈদিক জ্ঞান সম্বন্ধে যথেষ্ট শিক্ষা দিলেও জড়ভরত তার সমক্ষে মূর্খের মতো আচরণ করতেন। তিনি এইভাবে আচরণ করতেন যাতে তার পিতা তাকে শিক্ষা লাভের অযোগ্য মনে করে তাকে শিক্ষা দিতে চেষ্টা না করেন। তিনি সম্পূর্ণ বিপরীতভাবে আচরণ করতেন। তার পিতা তাকে মল ত্যাগের পর হাত ধোয়ার শিক্ষা দিলেন। তিনি মলত্যাগের পূর্বে হাত ধুতেন, কিন্তু তা সত্ত্বেও তার পিতা তাকে বেদ অধ্যয়ন করাবার ইচ্ছা করে। বসন্ত ও গ্রীষ্ম ঋতুতে প্রণব ব্রাহৃতি সহ ত্রিপদী গায়ত্রী শিক্ষা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ওই 4 মাসেও তিনি তাকে তা শেখাতে পারলেন না। জড়ভরতের ব্রাহ্মণ পিতা তাকে তার প্রাণতুল্য প্রিয় বলে মনে করে তার প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। তিনি তাকে সুশিক্ষিত করার বাসনায় তাকে ব্রহ্মচর্য, ব্রত, শৌচ, বেদ অধ্যয়ন, নিয়ম, গুরুদেবের সেবা, অগ্নিযজ্ঞ করার বিধি শিক্ষা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তার সমস্ত চেষ্টাই ব্যর্থ হয়েছিল।
তিনি হৃদয়ে যে আশা পোষণ করেছিলেন তা পূর্ণ হল না। অন্য সকলের মতো সেই ব্রাহ্মণও তার গৃহের প্রতি আসক্ত ছিলেন এবং তার স্মরণ ছিল না যে একদিন তাকে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু মৃত্যুর কখনো বিস্মৃতি হয় না। মৃত্যু যথাসময়ে আগমন করে সেই ব্রাহ্মণকে গ্রাস করেছিল। তারপর ব্রাহ্মণের কনিষ্ঠ পত্নী তার যমজ পুত্র এবং কন্যাকে স্বপত্নীর হস্তে সমর্পণ করে তার পতির সহমৃতা হয়ে পতিলোকে গমন করেছিলেন। পিতার মৃত্যুর পর জড়ভরতের 9 জন বৈমাত্র ভাই তাকে জড় এবং মেধাহীন বলে বিবেচনা করে তাঁর শিক্ষা পূর্ণ করার প্রচেষ্টা ত্যাগ করেছিল। জড়ভরতের বৈমাত্রেয় ভাইরা ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ এই তিনটি সকাম কর্মপরায়ণ বেদের শিক্ষায় পারঙ্গত ছিল। ভগবত ভক্তির দিব্য জ্ঞান সম্বন্ধে তারা অবগত ছিল না। তার ফলে তারা জড়ভরতের অতি উন্নত স্থিতি উপলব্ধি করতে পারেননি। অধঃপতিত মানুষেরা প্রকৃতপক্ষে পশুতুল্য। পশুর সঙ্গে তাদের একমাত্র পার্থক্য হচ্ছে যে পশুরা চতুষ্পদ আর তারা দ্বিপদ। এই সমস্ত দ্বিপদ পশু সদৃশ্য মানুষেরা জড়ভরতকে উন্মাদ, জড়, বধির এবং মূক বলে সম্বোধন করত। তারা তাঁর সঙ্গে দুর্ব্যবহার করত এবং জড়ভরত তাদের সঙ্গে উন্মাদ, বধির, অন্ধ অথবা জড়ের মতো আচরণ করতেন। তিনি কখনো প্রতিবাদ করতেন না অথবা তাদের বোঝাবার চেষ্টাও করতেন না। তিনি তেমনও নন। কেউ যখন তাকে দিয়ে কিছু করাতে চাইত তখন তিনি তাদের ইচ্ছা অনুসারে তাই করতেন। ভিক্ষার দ্বারা অথবা বেতন স্বরূপ অথবা দৈবাত যা কিছু খাবার আসত তা স্বল্প পরিমাণে হোক, সুস্বাদু হোক, বাসি হোক অথবা স্বাধীন হোক, তিনি তাই গ্রহণ করে আহার করতেন। তিনি কখনো ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য কোনো কিছু আহার করতেন না, কারণ সুস্বাদু এবং বিস্বাদ ধারণা উৎপাদনকারী দেহাত্ম বুদ্ধির বন্ধন থেকে তিনি ইতিমধ্যেই মুক্ত ছিলেন। তিনি ভগবত ভক্তির দিব্য চেতনায় মগ্ন ছিলেন এবং তাই তিনি দেহাত্ম বুদ্ধি থেকে উদ্ভূত দ্বন্দ্বভাব থেকে মুক্ত ছিলেন।
তার দেহ ছিল বৃষের মতো পুষ্ট এবং তার অবয়ব ছিল সুদৃঢ়। তিনি শীত, গ্রীষ্ম, বাত ও বর্ষা গ্রাহ্য করতেন না এবং তিনি কখনো তার শরীর আচ্ছাদিত করতেন না। তিনি ভূমিতে শয়ন করতেন এবং কখনো তেল মাখতেন না বা স্নানও করতেন না। তার দেহ মলিন হওয়ার ফলে তার ব্রহ্মতেজ এবং জ্ঞান আচ্ছাদিত ছিল। ঠিক যেমন মূল্যবান রত্নের জ্যোতি ধুলার দ্বারা আচ্ছাদিত থাকে, তার কটিদেশ ছিল একটি অত্যন্ত মলিন বস্ত্র এবং অত্যন্ত মলিন হওয়ার ফলে তার যজ্ঞোপবীত ছিল কাল। ব্রাহ্মণ কলোদ্ভূত বলে তাকে বুঝতে পেরে মানুষেরা তাকে ব্রহ্মবন্ধু আদি নামে সম্বোধন করত। এইভাবে বিষয়াসক্ত ব্যক্তিদের দ্বারা অপমানিত এবং উপেক্ষিত হয়ে তিনি ইতস্তত বিচরণ করতেন। জড়ভরত কেবল আহারের জন্য কাজ করতেন। তার বৈমিত্র ভাইরাও সেই সুযোগ নিয়ে কেবল আহারের বিনিময়ে তাকে ক্ষেত্রের কাজে নিযুক্ত করেছিল। কিন্তু শস্যক্ষেত্রে যে কিভাবে কাজ করতে হয় তা তিনি ভালোভাবে জানতেন না। তিনি জানতেন না কোথায় মাটি ঢালতে হবে অথবা কোথায় ভূমি সমতল করতে হবে। তার ভাইয়েরা তাকে খুদ, খৈল, তুষ, পোকায় খাওয়া শস্য এবং রন্ধন পাত্রে লেগে থাকা পোড়া অন্ন খেতে দিত, কিন্তু তিনি কারো প্রতি কোনো রকম বিদ্বেষ ভাব পোষণ না করে তাই অমৃতের মতো ভোজন করতেন। সেই সময় এক শূদ্রকুলোদ্ভূত দস্যু সর্দার পুত্র কামনায় ভদ্রকালীর কাছে নরপশু বলি দেওয়ার উদ্যোগ করেছিলেন। সেই দস্যুপতি বলি দেওয়ার জন্য একটি নরপশুকে ধরেছিলেন, কিন্তু সেই দৈবক্রমে বন্ধনমুক্ত হয়ে পালন করেন। তখন সেই দস্যুপতি তার অনুগামীদের তাকে ধরে আনতে আদেশ দেয়। তারা সকলে চতুর্দিকে ধাবিত হয়ে কিন্তু কোথাও তাকে খুঁজে পাননি। ভ্রমণ করতে করতে ঘোর অন্ধকারাচ্ছন্ন মধ্যরাত্রে তারা অকস্মাৎ শস্যক্ষেত্রে উপস্থিত হয়ে অঙ্গিরস কুলোদ্ভূত ব্রাহ্মণ তনয় জড় ভরতকে একটি ঊর্ধ্ব আসনে উপবেশন করে মৃগ, বরাহ ইত্যাদি পশুদের থেকে শস্যক্ষেত্র রক্ষা করতে দেখতে পায়। দস্যুপতি অনুচরেরা জড় ভরতকে সমস্ত লক্ষণযুক্ত নরপশু বলে বিবেচনা করে সর্বতোভাবে বলির উপযুক্ত বলে মনে করে তাকে দড়ি দিয়ে বেঁধে হর্ষোৎফুল্ল সহস্র বদনে কালীর মন্দিরে নিয়ে গিয়েছিল।
তারপর সেই সমস্ত দস্যুরা তাদের নরপশু বলি দেওয়ার কল্পিত বিধি অনুসারে জড় ভরতকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে তাকে পশুযোগ্য অলঙ্কার, গন্ধ তেল, তিলক, চন্দন এবং মালার দ্বারা বিভূষিত করেছিল। তারা তাকে ভোজন করিয়ে কালীর সম্মুখে নিয়ে এসে ধূপ, দীপ, মালা, লাজ, নবপল্লব, দুর্বাঙ্কুর, ফল এবং ফুল দিয়ে কালীর পূজা করেছিল। এইভাবে নরপশুকে বলি দেওয়ার পূর্বে তারা উচ্চ গীত, স্তুতি এবং মৃদঙ্গ, পণব ইত্যাদির উচ্চ নির্ঘোষের সঙ্গে প্রতিমার পূজা করেছিল এবং তারপর জড়ভরতকে প্রতিমার সামনে উপবেশন করেছিলেন। তখন দস্যুদের মধ্যে একজন প্রধান পুরোহিতের ভূমিকা অবলম্বনপূর্বক জড় ভরতকে নরপশু তুল্য মনে করে আশাবরূপে পান করার জন্য কালীর কাছে তার রক্ত নিবেদন করার বাসনায় ভদ্রকালীর মন্ত্রে পবিত্রীকৃত ভয়ঙ্কর তীক্ষ্ণ ধার একটি খড়গ গ্রহণ করে জড় ভরতকে বলি দিতে উদ্ধত হয়েছিল। যে সমস্ত দস্যু ভাস্করেরা ভদ্রকালীর পূজার আয়োজন করেছিল, তারা সকলেই ছিল অত্যন্ত নীচ প্রকৃতির এবং রজ ও তমগুণের দ্বারা আচ্ছন্ন। তারা বহু ধন সম্পদ লাভের বাসনায় উন্মত্ত হয়ে বৈদিক বিধান লঙ্ঘন করে ব্রাহ্মণ কুলোদ্ভূত আত্মতত্ত্ববেত্তা জড় ভরতকে বলি দিতে উদ্ধত হয়েছিল। এই প্রকার মানুষেরা সর্বদাই হিংসাত্মক আচরণে প্রবৃত্ত থাকে এবং তাই তারা জড় ভরতকে বলি দিতে চেষ্টা করার সাহস করেছিল। জড় ভরত ছিলেন সমস্ত জীবের পরম সুহৃদ, তার কোনো শত্রু ছিল না এবং তিনি সর্বদা ভগবানের চিন্তায় মগ্ন ছিলেন। তিনি সৎ ব্রাহ্মণ পিতার পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি শত্রু হলেও অথবা আক্রমণকারী হলেও তাকে হত্যা করা শাস্ত্রের বিধান অনুসারে নিষিদ্ধ। কোনো অবস্থাতেই জড় ভরতকে হত্যা করার কোনো কারণ ছিল না, তাই ভদ্রকালী তা সহ্য করতে পারেননি। সেই সমস্ত পাপাচারী দস্যুরা পরম ভাগবত জড় ভরতকে হত্যা করতে উদ্ধত হয়েছে দেখে দেবী ভদ্রকালী সহসা প্রতিমা বিতীর্ণ করে স্বয়ং প্রকাশিত হলেন। তার শরীর প্রচণ্ড অসহ্য তেজে জ্বলছিল। সেই অপরাধ সহ্য করতে অসহিষ্ণু হয়ে ক্রোধাবশে ভদ্রকালীর ভ্রুকুটি বেগে সঞ্চালিত হয়েছিল। তার ভয়ঙ্কর কুটিল দাঁত বহির্গত হয়েছিল এবং তার আরক্ত লোচন বিঘূর্ণিত হয়েছিল, এইভাবে তিনি তার ভয়ঙ্কর রূপ প্রদর্শন করেছিলেন। তিনি যেন সমগ্র জগৎ সংহার করার জন্য সেই প্রচণ্ড মূর্তি ধারণ করেছিলেন। বেদী থেকে লাফ দিয়ে নেমে এসে যে খড়গের দ্বারা সেই দস্যুরা জড় ভরতকে হত্যা করতে উদ্ধত হয়েছিল, সেই খড়গের দ্বারাই তিনি সেই সমস্ত দস্যু এবং ভাস্করদের মস্তক ছেদন করতে লাগলেন। তারপর তাদের গলদেশ থেকে রক্তরূপ যে অতি উষ্ণ মদ নির্গত হতে লাগল, তিনি ডাকিনী, যোগিনী ইত্যাদি তার সহচরদের সঙ্গে তা পান করতে লাগলেন। অত্যাধিক রক্তপানে উন্মত্ত হয়ে দেবী যখন তার পার্শ্বদের সঙ্গে উচ্চস্বরে গান এবং নৃত্য করতে শুরু করলেন এবং সেই সমস্ত দস্যুদের ছিন্ন মস্তকগুলি নিয়ে কন্দুক ক্রীড়া করতে লাগলেন। মহাপুরুষের প্রতি হিংসারূপ অপরাধের ফলে অনিষ্টকারীকে উপরোক্তভাবে সর্বদা দণ্ড ভোগ করতে হয়। শুকদেব গোস্বামী তখন মহারাজ পরীক্ষিতকে বললেন, হে বিষ্ণু দত্ত, যারা জানেন যে আত্মা দেহ থেকে ভিন্ন, যারা হৃদয় গ্রন্থি থেকে মুক্ত, যারা সর্বদা সমস্ত জীবের মঙ্গল সাধনে রত এবং যারা কখনো কারোর অনিষ্ট চিন্তা করেন না, তারা সর্বসাই সুদর্শন চক্রধারী পরমেশ্বর ভগবানের দ্বারা রক্ষিত হন। মহাকাল রূপে তিনি অসুরদের সংহার করেন এবং ভক্তদের রক্ষা করেন। ভক্তরা সর্বদাই ভগবানের শ্রীপাদ পদ্মের আশ্রয় গ্রহণ করেন। তাই সর্ব অবস্থাতেই, এমনকি শিরচ্ছেদন কাল উপস্থিত হলেও তারা অবিচলিত থাকেন। তাদের পক্ষে তা মোটেই আশ্চর্যজনক নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। সমস্ত সনাতন হিন্দু ধর্মবিশ্বাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।